তারা গ্রীষ্মের দুপুরে ইট কাঠের ভেতর ঘাম ঝরান, আবার দূরপ্রবাসী তীব্র শীতের কামড়ে পণ্যের প্যাকেট গুছিয়ে নেন নিঃশব্দে। ছুটির দিনে পরিবারের পাশে থাকার বদলে তারা থাকেন কারখানার ফ্লোরে, দোকানের কাচের ঘরের পেছনে বা মরুভূমির নির্মাণ সাইটে। হ্যাঁ, তাদেরই বলে রেমিটেন্স যোদ্ধা। আর এই প্রথমবার তাদের জন্য বাংলাদেশে তৈরি হতে যাচ্ছে এক সম্পূর্ণ আলাদা হাসপাতাল। বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো প্রবাসীদের জন্য আলাদা করে একটি হাসপাতাল নির্মাণের ঘোষণা এসেছে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক Dr. Asif Nazrul জানিয়েছেন, এই হাসপাতাল হবে সেই রেমিটেন্স যোদ্ধাদের জন্য যারা দেশের অর্থনীতিতে অবদান রেখে যাচ্ছেন এবং গণতান্ত্রিক আন্দোলনে ভূমিকা রেখেছেন। রাজধানীর আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে আয়োজিত রেমিটেন্স যোদ্ধা দিবসে এক আলোচনা সভায় তিনি এ কথা জানান। এই বিশেষ আয়োজনে বিভিন্ন দেশের প্রবাসী সংগঠনের প্রতিনিধিরাও উপস্থিত ছিলেন। Dr. Asif Nazrul বলেন, সরকার বিদায়ের আগে এমন একটি গুরুত্বপূর্ণ প্রকল্প হাতে নিতে চায় যাতে প্রবাসীরা সরাসরি উপকৃত হন। ইতোমধ্যে একটি প্রবাসী বান্ধব হাসপাতাল নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে, যা শুধুমাত্র তাদের স্বাস্থ্যসেবার কথা মাথায় রেখেই পরিকল্পনা করা হয়েছে। তিনি আরও বলেন, গত বছরের জুলাই মাসে কোঠা সংস্কারের দাবিতে দেশের অভ্যন্তরে যখন আন্দোলন চলছিল, তখন বিশ্বের বিভিন্ন দেশে থাকা প্রবাসী বাংলাদেশিরা রাস্তায় নেমে নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে এই আন্দোলনের প্রতি সংহতি প্রকাশ করেছিলেন। সংযুক্ত আরব আমিরাতে কর্মরত এক বাংলাদেশি সেই সময় প্লাকার্ড হাতে নিয়ে মিছিল করেছিলেন, যা ছিল এক ব্যতিক্রমধর্মী দৃশ্য। তবে এই ত্যাগকে শ্রদ্ধা জানাতেই এই হাসপাতাল। উপদেষ্টা জানান, চলতি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের শুরু থেকে প্রবাসী আয়ের ধারা অত্যন্ত ইতিবাচক। তিনি বলেন, এবছর প্রবাসী আয়ের নতুন রেকর্ড গড়েছে বাংলাদেশ। অর্থনৈতিক টানাপোড়েন সত্ত্বেও প্রবাসীরা দেশকে ভালোবেসে আগের চেয়ে অনেক বেশি রেমিটেন্স পাঠাচ্ছেন। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের এক পরিসংখ্যান অনুযায়ী দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে দেশে সর্বোচ্চ রেমিটেন্স এসেছে, যা দেশের অর্থনীতিকে বড় রকমের সহায়তা করেছে। এই অর্জনের নেপথ্যে রয়েছে মধ্যপ্রাচ্য, ইউরোপ ও মালয়েশিয়া সহ নানা দেশে কর্মরত প্রায় এক কোটি প্রবাসী বাংলাদেশি। আলোচনা সভায় আরও জানানো হয়, এই হাসপাতাল নির্মাণ প্রকল্পে থাকা আধুনিক চিকিৎসা সেবা, বিশেষ করে গ্যাস্ট্রো, নিউরো, হৃদরোগ এবং মানসিক স্বাস্থ্য সেবা ইউনিট। শুধু বাংলাদেশেই নয়, ভবিষ্যতে দেশের বাইরে আরও কিছু দেশে প্রবাসী সেবা কেন্দ্র গড়ে তোলার পরিকল্পনাও সরকারের রয়েছে। প্রবাসী কল্যাণ সচিবের পক্ষ থেকে বলা হয়েছে, সরকার প্রবাসীদের সুরক্ষা, সেবা ও অধিকার রক্ষায় আগের চেয়ে আরও বেশি সচেতন ও তৎপর। এদিকে আলোচনায় অংশ নিয়ে একাধিক প্রবাসী সংগঠনের নেতারা জানিয়েছে, এমন একটি হাসপাতাল দীর্ঘদিনের দাবি ছিল। তারা আশাবাদ ব্যক্ত করেন, সরকার এই প্রতিশ্রুতি বাস্তবে রূপ দেবে। রেমিটেন্স যোদ্ধাদের অবদান শুধু অর্থনৈতিক পরিসরে নয়, তাদের অনেকেই গণতন্ত্র ও ন্যায়ের পক্ষে দাঁড়িয়েছেন সময় ও পরিস্থিতির প্রয়োজনে। যে কারণেই দেশের ইতিহাসে প্রথমবার তাদের সম্মানে আলাদা একটি দিবস ও সামাজিক সেবার উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসনীয়।